Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং সাবধানে থাকুন। আজকে আমি ময়দা দিয়ে নিরামিষ একটা রেসিপি করব। এটা খেতে ভীষণ ভালো হয় আর খেতে অনেকটা লাগে, অনেকটা খাসির তেলের মতো লাগে খেতে, খুব ভালো হয় এটা খেতে। তো প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন, কিভাবে আমি করছি দেখুন এবং রেসিপিটা একবার হলেও করে খান, ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম লবণ, এর মধ্যে তেল দেব না, দিয়ে দিচ্ছি জল। ময়দাটা এইভাবে মেখে নিলাম, খুব বেশি শক্তও না, এই রকম মেখে নিলাম। এবার ময়দার মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে আমি ময়দাটাকে বেশ কয়েকবার ধুয়ে নেব। যতক্ষণ একটু পরিষ্কার জল না হবে ততক্ষণ ধুয়ে নেব ময়দাটাকে। একবার ধোয়া হয়ে গেছে, আর একবার ধোবো। এরম করে করে প্রায় 6-7 বার ধুতে হবে। ময়দা ধুতে ধুতে এই পর্যায়ে চলে এসছে। এবার এটা মাখামাখি কিচ্ছু করব না, এই অবস্থাতেই ছোট ছোট করে তেলের মধ্যে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
সব ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, তেজপাতা, সব ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু আলু। আলু ইচ্ছা হলে দিতেও পারেন, আর যারা পছন্দ করেন না দিতে হবে না আলু, আলু ছাড়াই এমনিই ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু লবণ। আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, ধনে, জিরে, লঙ্কা পেস্ট। দিয়ে দেব হলুদ, টমেটো। সব দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। যেই পাত্রটায় মশলা পেস্ট করেছিলাম সেই পাত্র ধোয়া জল। এবার দিয়ে দিচ্ছি জল। জল ফুটে গেছে। এবার ভাজা বড়াগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেব ঘি।
হয়ে গেল ময়দা দিয়ে খাসির মাংসের তেলের রেসিপি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট রেসিপিতে।